ইবলিসকে ধোঁকা দিল কে? ইবলিসকে নিজেই ডুবেছিল, নাকি কেউ তাকে নামিয়ে দিয়েছিল জাহান্নামের পথে? জানুন এ বিষয়ে বিস্ময়কর তথ্য। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইবলিশ একসময় ছিল জান্নাতের বাসিন্দা, ফেরেশতাদের মাঝে সেজদার কাতারে। সে কি জানত না আল্লাহর আদেশ অমান্য মানেই ধ্বংস? তবুও সে করল ঠিক সেই কাজটাই। প্রশ্ন হল, কেন? কে তাকে এমন সাহস দিল? সে নিজেই কি এতটা দুঃসাহসী ছিল, নাকি কেউ তাকে ধোঁকা দিল? ইবলিশ ছিল জিনদের মধ্য থেকে, কিন্তু ইবাদতের এমন উচ্চতায় পৌঁছেছিল যে ফেরেশতাদের সাথেই ছিল তার অবস্থান। তবে যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের আদেশ করলেন, সেজদা করো আদমকে, সব ফেরেশতা সেজদা করল। কিন্তু ইবলিশ, সে বলল, আমি ভালো, আমি আগুনের তৈরি, সে মাটির, আমি কেন তাকে সেজদা করব? এই কথাটা কেবল অহংকার নয়, এটা ছিল একরকম বিদ্রোহ। আল্লাহর আদেশ সামনে রেখে সে নিজের মতামতকে বড় করে দেখল। তবে প্রশ্ন থেকে যায়, এই অহংকার তার মধ্যে এলো কোথা থেকে? কে তাকে বলল যে তুমি বড়? কে তাকে উস্কানি দিল আল্লাহর সামনে কথা বলতে? কেউ না। তাকে ধোঁকা দিয়েছে তার নিজের Nafs, তার নিজের অহংকার, তার নিজের চিন্তা। আজও যখন আমরা নামাজকে ছেড়ে দেই, পাপ করি, অন্যায় করি, আমরা অনেক সময় বলি শয়তান ধোঁকা দিল। কিন্তু সব সময় কি সেটা শয়তান? নাকি আমরাও নিজের মতো করে সিদ্ধান্ত নিয়ে বলি যে আল্লাহ তো মাফ করবেন, এইটুকু করলে কি বা হবে? এভাবেই ধ্বংস হয় আত্মা, হারাই ঈমান, আর ইবলিশের মতো আমরা নিজেরাই নিজের ক্ষতি করি। ভাই আমার, বোন আমার, ইবলিশ তার গর্ভের জন্য জান্নাত হারাল। আমরা যেন নিজের মতামতকে কোরআনের ওপরে না তুলি। আল্লাহ যেটা বলেন সেটাই সত্য। আমরা ভুলে যাই আল্লাহর আদেশ মানা মানে জান্নাতের রাস্তা, আর অমান্য মানে ইবলিশের পথ। চলো আজই নিজের নফসকে প্রশ্ন করি, আমার ভেতরের ইবলিশটা কোথায় লুকিয়ে আছে? আর আজই ফিরে যাই আমাদের রবের কাছে, কারণ এখনও সময় আছে ইবলিশের মতো না হয়ে আদমের মতো তওবাকারী হই।